আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit Bhaiya। তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের রিসোর্স সংবলিত যাবতীয় যত প্রকারের pdf, ক্লাস ইত্যাদি যাবতীয় যা কিছু আছে সব কিন্তু এখন তোমরা বিব্রেইনার অ্যাপেই পেয়ে যাবে। তোমরা জাস্ট হচ্ছে অ্যাপে গিয়ে দেখবে যে ফিচার কোর্সে তোমাদের হচ্ছে আমার ছবি এমন করে দাঁড়ায় আছে এবং হচ্ছে সেখানে লেখা আছে বিব্রেইনার বায়োলজি। সেখানে কিন্তু তুমি হচ্ছে ক্লিক করলেই সকল ধরনের pdf, তারপর হচ্ছে ক্লাসের লিঙ্ক সবগুলো হচ্ছে খুব সুন্দরভাবে সেখানে পেয়ে যাবে। সো আশা করি তোমরা হচ্ছে সেখান থেকে দেখে বা হচ্ছে সেটাকে সাবস্ক্রাইব করে বা এনরোল করে তারপরে হচ্ছে তোমরা এটা করবা, ওকে? আচ্ছা, সো আমরা আজকে যে ক্লাসটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব, এবং উদ্ভিদ শারীরতত্ত্বের এই ক্লাসটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমাদের শারীরতত্ত্ব থেকে কিন্তু একটা বা দুইটা প্রশ্ন বরাবরই চলে আসে, ওকে? আচ্ছা, সো আমরা হচ্ছে খুব ধীরে সুস্থে এবং হচ্ছে শান্তভাবে ক্লাসটা করব। তবে অবশ্যই মাথায় রাখবো আমাদের বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ হচ্ছে আমরা কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ আমাদের প্রস্তুতি শেষ পর্যায়ে। সো ডে এইটিনে আমরা হচ্ছে আজকে সলভ করব, এর জন্য আমরা শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম প্রথম প্রশ্নটা তোমার সামনে চলে এসেছে যে কোনটিকে আমরা আসলে শক্তি মুদ্রা বলি বা জৈব মুদ্রা বলি বা বায়োলজিক্যাল কয়েন বলি। সো তিনটার যে কোনো প্রশ্নই থাকুক না কেন তুমি কিন্তু হচ্ছে উত্তর একটাই হবে, এবং সেটাকেই সেটা হচ্ছে আমাদের অ্যাডেনোসিন ট্রাইফসফেট বা এটিপি, অর্থাৎ এটিপিকে ভেঙেই কিন্তু হচ্ছে আমরা আমাদের শক্তি পাই, যে কারণে হচ্ছে এটাকে আমরা কি বলি, আমরা আমাদের এটাকে বায়োলজিক্যাল কয়েন বা শক্তি মুদ্রা বা আমাদের জৈব কয়েন বা হচ্ছে জৈব মুদ্রা বলি। সো এখানে দেখো যে এটিপিকে জৈব মুদ্রা বা শক্তি মুদ্রা বা এনার্জি কয়েন, বায়োলজিক্যাল কয়েন বলা হয়, কি কারণে বলা হয় এগুলো হচ্ছে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে। তবে এটা হচ্ছে তোমার একটু ডিপ কনসেপ্ট, বই থেকে সরাসরি কনসেপ্টটা বলা আছে যে আরও কিছু তথ্য সহকারে, এটা তোমাকে তথ্য সহকারে দেয়া, এবং এটা তুমি যদি সম্ভব হয় পড়ে নিবা, আমি আশা করি তোমরা হচ্ছে পড়ে নিবা, ওকে? আচ্ছা, এরপর দেখো এখানে একটা ছোট্ট কথা আছে যে এটিপি তৈরির প্রক্রিয়াকে আমরা হচ্ছে বলি অক্সিডেটিভ ফসফোরাইলেশন, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে নিচের কোন উপাদানটি উদ্ভিদ মাটি থেকে শোষণ করে, অর্থাৎ এখানে আমার তিনটা উপাদান আছে, যে তিনটা উপাদান হচ্ছে আমার উদ্ভিদ কোত্থেকে শোষণ করে, উদ্ভিদ তার বায়ু থেকে শোষণ করে, কিন্তু একটা মাত্র উপাদান আছে যেখানে মানে এই অপশনের মধ্যে যেটা হচ্ছে আমাদের কি উদ্ভিদ বায়ু থেকে শোষণ করতে পারে না বা এটা মাটি থেকে শোষণ করে। সো এটার উত্তরটা তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে আমাদের সিএইচও, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এই তিনজন লোক কিন্তু হচ্ছে আমাদের কিসের মাধ্যমে তার শোষণ করে, বায়ুর মাধ্যমে শোষণ করে উদ্ভিদ, কিন্তু আমাদের নাইট্রোজেন এই বান্দাকে কিন্তু হচ্ছে তারা কি বায়ুর মাধ্যমে শোষণ করতে পারে না, বরং মাটি থেকে শোষণ করে। সো এইটার কথাই বলা হয়েছে যে আমাদের এই সতেরোটি উপাদান, সতেরোটি উপাদানের নাম সহ বলা আছে যে এই সতেরোটি উপাদানের মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ছাড়া বাকি সব মৌলই কি আমাদের উদ্ভিদ মাটি থেকে শোষণ করে, এই তিনটা ব্যতীত। তাহলে এই তিনটা ব্যতীত এই তিনটা কোত্থেকে শোষণ করে? বায়ু থেকে শোষণ করে। Very good. পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি সবাত শ্বসনের পর্যায় নয়? খুবই ভালো প্রশ্ন যে কোনটি আমার সবাত শ্বসনের পর্যায় নয়। সবাত শ্বসন মানে কি, যেখানে অক্সিজেনের প্রয়োজন হয়। সো আমরা জানি যে সবাত শ্বসনে আসলে বেশ কয়েকটা ধাপ আছে, চারটা ধাপের মতো আছে, যার প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস, যেটা আবার সাইটোপ্লাজমে ঘটে, মাইটোকন্ড্রিয়াতে ঘটে বাকি তিনজন। সো সবাত শ্বসনের পর্যায় নয় কোনটি? আমরা দেখতে পাচ্ছি ক্যালভিন চক্র কিন্তু একটা ইম্পোস্টার হিসেবে আমাদের এখানে ঢুকে গিয়েছে। ক্যালভিন চক্র কিন্তু হচ্ছে আমাদের সি থ্রি চক্র, এটা আবার আমাদের সালোক সংশ্লেষণের জন্য প্রযোজ্য। সো এটার কারণে উত্তরটা কি হবে? ক্যালভিন চক্র। খুব সুন্দরভাবে জিনিসগুলো এখানে লেখা আছে যে আমাদের চারটা ধাপ, চারটা ধাপের মধ্যে কিন্তু আমাদের ক্যালভিন চক্র ইনক্লুডেড না।
ওকে, আচ্ছা, এরপর দেখো যে কোষ চক্রের, দুঃখিত, সি ফোর চক্রের প্রথম স্থায়ী যৌগ কোনটি? সো সি ফোর চক্রের প্রথম স্থায়ী যৌগ, এটার উপর নির্ভর করেই কিন্তু হচ্ছে আমরা সেটাকে কি বলি, সেটাকে আমরা নামকরণ করি। সো আমরা নিশ্চয়ই মনে আছে আমাদের এই যে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড বা থ্রি পিজিএ, এটা কি ছিল? এটা কিন্তু হচ্ছে আমাদের কার্বন মানে সি থ্রি চক্রের প্রথম স্থায়ী পদার্থ ছিল, যে কারণে সেটাকে আমরা সি থ্রি চক্র বলি। আর আমাদের যে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড আছে, এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কিন্তু হচ্ছে আমাদের সি ফোরের প্রথম, নাকি সি ফোরের প্রথম। ওকে, এটা আমরা সেট করে নিই। ওকে, ঠিক আছে, ভেরি গুড। সো এটাই দেখো এখানে লেখা আছে, এখানে কিন্তু তোমার গুরুত্বপূর্ণ কয়েকটাই জিনিস লেখা আছে, যে আমি তোমাদেরকে বারবার যে বলি যে তোমরা হচ্ছে এগুলা পড়বা, এই যে পার্থক্যগুলো পড়বা। দেখছো যে প্রথম প্রাথমিক কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা R U B P ribulose one five five bisphosphate, আর এটা কি ফসফিনল পাইরুভিক অ্যাসিড। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের কই গেল প্রথম স্থায়ী দ্রব্য, এটা হচ্ছে ওদের জন্য থ্রি পিজিএ, যেটাকে আমরা বলতেছি থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, এ কারণে এটাকে সি থ্রি বলি। আর এটা কি, এটা হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড ও এ এ, কারণ কি, কারণ এটা হচ্ছে চার কার্বন বিশিষ্ট, রাইট? সো এ কারণে কিন্তু এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। পরবর্তী প্রশ্নে চলে আসে যে সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক কোনটি? সো সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক যেটা কি, তার অভ্যন্তর থেকে তাকে হচ্ছে বাধা দেয় বা এগিয়ে তোলে বা বাধা দেয় বা হচ্ছে কি করে তার উদ্দীপনা যোগায়। সো এগুলোকে আমরা অভ্যন্তরীণ প্রভাবক বলি। সো আমাদের অভ্যন্তরীণ, অভ্যন্তরে আছে কে? গাছের অক্সিজেন আছে নাই, আলো কিন্তু নাই, আলো বাইরে থেকে আসতে হয়, অক্সিজেন বাইরে থেকে আসতে হয়, পানি বাইরে থেকে শোষণ করতে হয়, তাহলে বাকি থাকে কে? ক্লোরোফিল। ক্লোরোফিল কিন্তু তার পাতায় সরাসরি যুক্ত থাকে, যে কারণে তার অভ্যন্তরীণ প্রভাবক হিসাবে কে থাকবে? ক্লোরোফিল। এটা আইডেন্টিফাই করা খুব কঠিন কিছু না। তবে তোমাকে এই যে আমাদের ল অফ মিনিমাম বা সীমাবদ্ধতা ফ্যাক্টর সূত্র, এটা কিন্তু খুব ভালো করে জানতে হবে, এবং এ কারণে আমি তোমাকে এটার সাথে যেহেতু রিলেটেড এটা এখানে উল্লেখ করে দিয়েছি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, তাপমাত্রা, আলোর তীব্রতা, কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব, এই তিনটা সিস্টেম বা এই তিনটা লিমিটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। অর্থাৎ এটার মধ্যে সবথেকে কম যেইটা সেটা কিন্তু হচ্ছে আমার যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আছে সেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ তুমি এটা উদাহরণ তোমাদের দিয়েছিলাম যে তোমরা যদি তিন বন্ধু হেঁটে যাও, সো এই তিন বন্ধু হেঁটে গেলে যে হচ্ছে সব থেকে স্লো যাচ্ছে তোমরা কিন্তু তার সাথেই যাবে, তোমরা যে আগে যাচ্ছে বা ফার্স্ট যাচ্ছে তার সাথে কিন্তু যাবে না, তাহলে তো তিনজন তিন প্রদের মানে তিন প্রকারের হয়ে যাবে, বা পেছনের বন্ধুটাকে রেখে তুমি কখনোই যাবে না। সেমভাবে তোমাদের এই হাঁটার প্রক্রিয়াটাকে যেহেতু নিয়ন্ত্রণ করতেছে তোমার পেছনের বন্ধুটা যে কম হাঁটতেছে, সেমভাবে আমাদের এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াও যেই দ্রব্যটা সব থেকে কম থাকে সেটা কিন্তু আমাদের এটাকে লিমিটিং, মানে যেটা সব থেকে লিমিটিং ফ্যাক্টর হিসেবে থাকে বা লিমিটেড থাকে সেটা হচ্ছে আমাদেরকে এই প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করে, রাইট? ঠিক আছে, ভেরি গুড। এরপর দেখো পরবর্তী প্রশ্ন যে পত্ররন্ধ্র খোলা বা বা বন্ধের স্টার্চ সুগার মতবাদ প্রদান করেন কে? সো আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের এখানে প্রত্যেকজন বিজ্ঞানী, এই চারজন বিজ্ঞানী চারটা ভিন্ন ভিন্ন মতবাদ দিয়েছে। আমাদের ভন মহল, সায়রি, লয়েড, তারপর হচ্ছে ইমামুরা। ইমামুরার সম্পর্কে আমরা মোটামুটি ভালো থেকেই জানি যে এটা কি, ইমামুরা হচ্ছে আমাদের আধুনিক যে মতবাদটা আছে সেটা মোটামুটি তিনি সম্ভবত দিয়েছিলেন। সো এটার উত্তরটা আমরা দেখবো। সো এটার উত্তরটা হচ্ছে আমাদের লয়েড, বাট এটার ব্যাখ্যাটা আমাদের জন্য একটু প্রয়োজন। দেখো ব্যাখ্যাটার মধ্যে কি আছে, এই যে আমাদের এখানে তোমার একটু দাঁড়াও, যে বিজ্ঞানী বিজ্ঞানী ভনমহল বিজ্ঞানী ভনমহল যিনি আছেন উনি হচ্ছেন আমাদের কি দিয়েছিলেন, উনি হচ্ছেন আমাদের প্রথমত এই যে রক্ষীকোষের স্থিতির পরিবর্তনই পত্ররন্ধ্র খোলা বা বন্ধ হওয়ার প্রধান কারণ, এইটা তিনি আমাদেরকে উল্লেখ করে দিয়েছিলেন। অন্যদিকে বিজ্ঞানী লয়েড কিন্তু প্রথমবারের মতো স্টার্চ সুগার মতবাদ দিয়েছিলেন। এবং এখানে একটা সমস্যা হচ্ছে যে উনি যখন এই স্টার্চ সুগার মতবাদ দিয়েছিলেন তখন আমরা হচ্ছে আইডেন্টিফাই করলাম যে আমাদের তো সব কোষে আর মানে সব উদ্ভিদে তো আর আমার হচ্ছে এই ক্লোরোপ্লাস্ট থাকতেছে না, বা রক্ষীকোষের ক্ষেত্রে আমার মানে কোনো কোনো প্রজাতির উদ্ভিদের রক্ষীকোষে কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না। সো এই যে রক্ষীকোষে যদি আমার ক্লোরোপ্লাস্ট নাই থাকে, আমার রক্ষীকোষ তো হচ্ছে আমার এই পত্ররন্ধ্র খোলা বা বন্ধ নিয়ন্ত্রণ করে, তাহলে এখন আমার যদি রক্ষীকোষে কোনো ক্লোরোপ্লাস্টই না থাকে তাহলে তো সেখানে স্টার্চ সুগার মতবাদটা খাটবে না, কারণ সুগার সেখানে যাবে না, সুগার না গেলে সেখানে সুগার তৈরি হবে না, তৈরি না হলে কি সেখানে হচ্ছে সেটা কাজ করতে পারবে না, স্থিতি ঘটবে না। সো এই কারণে হচ্ছে এটা আমার পরবর্তীতে আরেকটু মডিফাই করে আমরা দেখলাম যে বিজ্ঞানী সাইরি একজন মতবাদ দিয়েছে, সাইরি একটা একটা মতবাদ দিয়েছিল এবং সবার শেষে আমাদের আধুনিক মতবাদ বা প্রোটন প্রবাহ মতবাদ আকারে আমাদের ইমামুরা দিয়েছিলেন। সো এই প্রসেসগুলো আমাদের কোনো দরকারই নেই, আমরা জাস্ট হচ্ছে একটু এদের সম্পর্কে হালকা পাতলা ধারণা নিব, যতটুকু নেওয়া দরকার আমি এখানে তোমাকে এই উল্লেখ করে দিয়েছি। এবং দেখো নীল আলো পত্ররন্ধ্র খোলা ত্বরান্বিত করে, খুবই গুরুত্বপূর্ণ একটা MCQ, নীল আলো পত্ররন্ধ্র খোলা ত্বরান্বিত করে, খুব ম্যান্ডেটরি একটা MCQ যেটা হচ্ছে তোমার পরীক্ষায় চলে আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে এই যে পটাশিয়াম আয়ন, এই যে পটাশিয়াম আয়ন হচ্ছে কিন্তু আমার এই যে বলতে পারি যে আমাদের এটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তাহলে দুইটা জিনিস, একটা হচ্ছে নীল আলো আর একটা হচ্ছে পটাশিয়াম আয়ন, আরেকটা কি আমাদের এই স্টার্চ সুগার মতবাদ দিয়েছেন বিজ্ঞানী লয়েড। তো এই তথ্যগুলো হচ্ছে তোমার জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খুব সুন্দরভাবে তোমাকে এখানে উল্লেখ করে দিয়েছি আমি। দেখো শ্বসনের কোন ধাপটি সাইটোপ্লাজমে সংঘটিত হয়, মাস্ট বা ম্যান্ডেটরি একটা প্রশ্ন, যেটা হচ্ছে অসংখ্যবার ভিন্ন ভিন্ন জায়গায় আমরা প্রশ্ন উত্তর করি এটা। সেটার উত্তরটা কি, সাইটোপ্লাজমে সংঘটিত হয় আমাদের গ্লাইকোলাইসিস। বাকি যে তিনজন আছে সেই তিনজন কিন্তু হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হয়। সো এটা নিয়ে খুব বেশি কথা বলার নাই, বাট হচ্ছে এখানে খুব সুন্দরভাবে বলা আছে গ্লাইকোলাইসিস আমার সবাত এবং অবাত উভয় শ্বসনেরই প্রথম ধাপ, এটা আমি তোমাদেরকে হচ্ছে উল্লেখ করে দিয়েছি। দেখো নিচের কোন মৌলটি ঘাসের জন্য উপকারী মৌল, এই মৌলটা বলতে বলতে আমরা হচ্ছে একটু জেনে নিব যে আমাদের কিন্তু আসলে মনে আছে নিশ্চয়ই তোমাদের যে আমাদের যে ম্যাক্রোমৌল অর্থাৎ একদম অত্যাবশ্যকীয়, এটা কিন্তু হচ্ছে আমাদের নয়টা, এবং আমাদের যে মাইক্রোমৌল আছে সেই মাইক্রোমৌলের পরিমাণ কয়টা, মাইক্রোমৌলের পরিমাণ কিন্তু হচ্ছে আমাদের আটটা, কয়টা, আটটা। সো এখন এই যে আমাদের তোমার ঘাস যে উদ্ভিদটা আছে, কোন ঘাস উদ্ভিদের কথা বলছে না, হ্যাঁ ঘাস উদ্ভিদের জন্য সিলিকন কিন্তু হচ্ছে একটা উপকারী মৌল, রাইট? এবং এই উপকারী মৌলটা এতই উপকারী যে ওটাকে আমরা হচ্ছে আমাদের বলতে পারি যে ম্যাক্রোমৌল আকারে নিয়ে নিয়েছি। এবং তোমাকে যদি জিজ্ঞেস করে যে ঘাস উদ্ভিদের জন্য বা ঘাসের জন্য, ঘাসের জন্য ম্যাক্রোমৌল কয়টি, ঘাসের জন্য ম্যাক্রোমৌল কয়টি, তুমি এটার উত্তর কি করবা বলো তো? ঘাসের জন্য ম্যাক্রোমৌল হচ্ছে আমাদের কয়টা, ঘাসের জন্য ম্যাক্রোমৌল কিন্তু হচ্ছে নয় আর এক কয়টা, মানে একটা, টোটাল দশটা, নয় আর এক একটা মানে নয়ের সাথে আরেকটা যোগ করে টোটাল দশটা। তাহলে আমাদের ম্যাক্রোমৌল কয়টা, ম্যাক্রোমৌল হচ্ছে দশটা, মাইক্রোমৌল হচ্ছে আটটা। কার জন্য? ঘাসের জন্য, ঠিক আছে। আবার বললো না ভাই আপনি বলছেন দশটা, আমি পরীক্ষা দিয়ে ভুল করছি, এটা শুধুমাত্র ঘাসের জন্য, আর অন্য সবার জন্য কি, অন্য সবার জন্য হচ্ছে নয়টা। ওকে, সো এটার উত্তরটা কি সিলিকন। এটা মনে রাখবো কিভাবে, ঘাসের মধ্যে আমাদের বালি থাকে আর বালি হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। ওকে, সো এই দেখো এখানে লেখা আছে যে আমাদের সোডিয়াম হচ্ছে সি ফোর উদ্ভিদের জন্য উপকারী মৌল, তারপরে হচ্ছে আমাদের কোবাল্ট নাইট্রোজেন ফিক্সিং লিগুমের জন্য, লিগিউম কারা? ডাল জাতীয় উদ্ভিদ, অর্থাৎ জাল ডাল জাতীয় উদ্ভিদের জন্য কোবাল্ট। এরপরে হচ্ছে আয়োডিন কার জন্য? আয়োডিন হচ্ছে আয়োডিন হচ্ছে সামুদ্রিক শৈবালের জন্য। সো এই তথ্যগুলো কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং এই যে দেখো যে সিলিকন ঘাস উদ্ভিদের জন্য মাইক্রো ম্যাক্রোমৌল, যে কারণে আমরা বলতে পারি যে আমাদের এইটার ম্যাক মানে ম্যাক্রোমৌল হচ্ছে দশটি আর মাইক্রোমৌল আটটি। আমি যেটা বলছি তোমাদেরকে সেটাই হচ্ছে এখানে লেখা থেকেই বলেছি। দেখো আলোক শক্তি ব্যবহার করে কোষে কার্বন যৌগ তৈরির প্রক্রিয়া কোনটি? সো কার্বন যৌগ বলার আগে আমি তোমাকে বাকিগুলো একটু দেখি দেখাও। এই যে ফটোলাইসিস, ফটোলাইসিস কি? ফটোলাইসিস হচ্ছে পানির সালোক বিভাজন, পানির সালোক বিভাজন, ওই যে বিভাজন লাইসিস, লাইসিস মানে কি? বিদীর্ণ বা বিভাজন। তারপর হচ্ছে ফটোট্রপিজম, ট্রপিজম মানে কি? ট্রপিজম মানে হচ্ছে দিক বা হচ্ছে দিকের চলাচল, ঠিক আছে, চলাচল, কোনো একটা দিকে চলাচল। সো এটাকে আমরা বলি হচ্ছে আলোর দিকে চলাচল, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন মানে কি? যে আলো ব্যবহার করে। ফটো মানে কি? ফটো মানে হচ্ছে আলো, ফটো মানে কি? ফটো মানে হচ্ছে আলো বা আলোক। সো এই আলোক বা হচ্ছে সালোক, যেহেতু আমরা সূর্যালোক ব্যবহার করি, সো এইটাকে ব্যবহার করে যদি আমরা ফসফোরাইলেশন, ফসফোরাইলেশন মানে কি? ফসফোরাইলেশন মানে হচ্ছে ফসফেট যুক্ত করা। কি যুক্ত করা? ফসফেট যুক্ত করা। সো আমরা যদি ফসফেট যুক্ত করি, ফসফেট যুক্ত করি তাহলে সেটাকে আমরা বলবো ফটোফসফোরাইলেশন। আর এই যে সিনথেসিস, সিনথেসিস মানে কি? যে আলোকে ব্যবহার করে আমরা কার্বন যৌগ বা হচ্ছে আমরা গ্লুকোজ সংশ্লেষ করতেছি। কি সংশ্লেষ করতেছি? গ্লুকোজ সংশ্লেষ করতেছি। সংশ্লেষ, সিনথেসিস মানে সংশ্লেষ। এ কারণে আমাদের উত্তরটা কি হবে? ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ, ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ। ওকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ফটোসিনথেসিসের মধ্যে সবগুলো তথ্য তোমাকে এখানে খুব সুন্দরভাবে বলা আছে। ফটোট্রপিজম বইতে নাই, যে কারণে হচ্ছে এটা উল্লেখ করে দেই নাই। ওকে, আচ্ছা, এরপর দেখো নিচের কোনটি সি ফোর উদ্ভিদ? আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে নিচের কোনটি সি ফোর উদ্ভিদ। তো সি ফোর উদ্ভিদের মধ্যে আখ, ভুট্টা এই দুইটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যে কারণে হচ্ছে এটা নিয়ে আমরা আর কোনো কনফিউশনের দিকে যাব না, আমরা হচ্ছে ভুট্টা বলে আমরা হচ্ছে উত্তরটা করে ফেলবো। সো এই ভুট্টাটার সাথে দেখো, এই ভুট্টাটার সাথে আমি হচ্ছে তোমাদেরকে আসলে তুমি কোন জায়গা থেকে একবারে অনেকগুলো পড়তে পারো, যেমন ভুট্টা, ইক্ষু, সরগাম, ক্রাব ঘাস, মিল্লাত, কাউন, চীনা। সো এগুলোর প্রকারভেদ সহ আমি তোমাকে এই অংশটা উল্লেখ করে দিয়েছি যাতে করে তুমি এই অংশটা পড়ে মোটামুটি একটা ভালো ধারণা তৈরি করতে পারো। এরপর দেখো অবাত শ্বসনে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কতটি এটিপি উৎপন্ন হয়? খুব ভালো প্রশ্ন যে আমার অবাত শ্বসনে, অবাত শ্বসনে কিন্তু হচ্ছে আমরা জানি যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া মাত্র দুই অণু এটিপি তৈরি হয়। কয় অণু? দুই অণু এটিপি। সো এ কারণে আমাদের উত্তরটা কি হবে? দুই অণু এটিপি তৈরি করে। ওকে, সো এটার ব্যাখ্যাটা একটু দেখো যে গ্লাইকোলাইসিস আমাদের হচ্ছে অবাত শ্বসন দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, গ্লাইকোলাইসিস আর একটা কি পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ। সো এই যে গ্লাইকোলাইসিস, এখান থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড অর্থাৎ দুই অণু N A D plus N A D H plus H plus আরেকটা কি দুই অণু এটিপি উৎপন্ন হয়, অর্থাৎ টোটাল অণু কয় অণু এটিপি তৈরি হচ্ছে? দুই অণু এটিপি তৈরি হচ্ছে, ঠিক আছে। এরপর দেখো সব শেষে আমরা হচ্ছে জানতে পারতেছি যে কোন আলোতে আমাদের সালোক সংশ্লেষণটা বেশি হয়। এটা কিন্তু হচ্ছে আমাদের সময়, অর্থাৎ আমি যখন মেডিকেল পরীক্ষা দিয়েছিলাম তখন হচ্ছে আমাদের সময় এই প্রশ্নটা এসেছিল যে কোন আলোতে আমাদের সব থেকে বেশি সালোক সংশ্লেষণ হয়। সো তোমাদের আসলে আমি একটু দেখি যে আমাদের হচ্ছে সর্বশেষ কি বলা যায়, আমাদের সর্বশেষ যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলো তোমরা আসলে কীরকম কি ভিউ করেছো। আলহামদুলিল্লাহ তোমরা মোটামুটি দুই হাজারের বেশি হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও ভিডিওতে ভিউ করতেছো এবং হচ্ছে তোমরা দেখছি যে রেগুলারই তোমরা হচ্ছে ক্লাসগুলো করতেছো এবং হচ্ছে সেটা ভালো পরিমাণেই তোমরা করতেছো। তবে আমরা হচ্ছে চাইবো যে তোমরা যেন হচ্ছে রেগুলার ক্লাসগুলো করো এবং হচ্ছে তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও। এবং এই শেয়ারের ব্যাপারটা কিন্তু যে যে ব্যাপারটা হয় যে শেয়ারটা করলে কিন্তু আসলে খুব একটা বেশি লস নেই, তোমার হচ্ছে আমার আরও বেশি উদ্বুদ্ধ হবো যখন দেখবো যে এই যে একটা একটা ভিডিও আপলোড করার পর অনেকগুলো সাবস্ক্রাইবার বাড়ে। তো এই যে সাবস্ক্রাইবার তোমার বাড়ছে, এই ব্যাপারটা কিন্তু আমার জন্য অনেক বেশি একটা মানে একটা বলতে পারি কি যে একটা আনন্দের বিষয় যে আমি হচ্ছে একটা জিনিস করছি, তোমরা হচ্ছে সেটাকে সাপোর্ট করতেছো। সো আশা করি তোমরা হচ্ছে এটা করবা, ঠিক যেভাবে তোমাকে সালোক সংশ্লেষণ বেশি করে করে হচ্ছে আমাদের লাল আলোতে, ঠিক আছে? তো তোমরা আমার, আমি যদি সালোক সংশ্লেষণ হই তাহলে তোমরা হচ্ছে আমার লাল আলো, অর্থাৎ তোমাদের কারণে আমি হচ্ছে বেশি ভালো করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো লাল আলো, সো এটার কথা এখানে বলা আছে, ঠিক আছে? সবার শেষে আমরা আরও একটা প্রশ্ন দেখবো যে জ্যান্থোফিল কোন বর্ণের রঞ্জক। ইতিমধ্যে তোমরা এটা অনেকেই করে ফেলেছো যে জ্যান্থোফিল এটা হচ্ছে হলুদ বর্ণের রঞ্জক এই কারণে, কারণ হচ্ছে জ্যান্থোফিল কি, জ্যান্থোফিলের কারণে হচ্ছে আমার যে কোনো কালার কি মানে যে কোনো ফল পাকে বা হচ্ছে হলুদ বর্ণের আমরা দেখতে পারি, ঠিক আছে? সো এখানে সবগুলা, এখানে শুধুমাত্র যে একটা বলবা এরকম না, এখানে সবগুলার তথ্য তোমার এখানে দেওয়া আছে। যেমন হচ্ছে আমাদের ক্যারোটিনয়েডস, ক্যারোটিনয়েডসের মধ্যেই হচ্ছে আমাদের এই দুইজন পড়ছে, ক্যারোটিনয়েড জ্যান্থোফিল, কমলা বর্ণের ক্যারোটিন, জ্যান্থোফিল হচ্ছে হলুদ বর্ণের। ফাইকোবিলিনসের মধ্যে দুইজন পড়ছে, ফাইকোরিথ্রিন, ফাইকোসায়ানিন, সায়ানিন নীল, এরিথ্রিন কি, এরিথ্রিন হচ্ছে লাল। আর ক্লোরোফিলের মধ্যে দুইজন পড়ছেন, একজন ক্লোরোফিল এ, একজন ক্লোরোফিল বি, এর মধ্যে হচ্ছে হলদে সবুজ, আর বি কি, বি হচ্ছে নীলাভ সবুজ। ওকে, সো সবগুলা তথ্য এখানে তোমাকে দিয়ে দিয়েছি, পড়ার দায়িত্ব কিন্তু তোমার, পড়ার দায়িত্ব কার, তোমার। দেখো নিম্নের কোন প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য প্রয়োজনীয় অমঙ্গল হিসেবে বিবেচিত হয়? সো এটা সম্পর্কে কিন্তু হচ্ছে আমাদের বিজ্ঞানী কার্টিস বলছে, অর্থাৎ ধরো তুমি কোনো একটা কাজ করছো, এখন এই কাজটা তোমার জন্য হচ্ছে যদি তুমি করো তাহলে তোমার জন্য ভালো, বাট এই যদি বেশি হয়ে যায় তাহলে আবার খুব খারাপ, আবার যদি তুমি নাও করো তাও খারাপ, ঠিক আছে? এ কারণে বলা হয়েছে কি যে কোন প্রক্রিয়াটাকে আমরা হচ্ছে উদ্ভিদের প্রয়োজনীয় অমঙ্গল বলি। সো আমাদের দেহে যদি অতিরিক্ত পানি আসে, সো এই পানিটাকে যদি আমি হচ্ছে কি করি, আমি যদি হচ্ছে প্রস্রাব আকারে বের করে দিই তাহলে তো আমার জন্য ভালো, বাট এই যদি অতিরিক্ত করে দিই তাহলে কিন্তু আমার হচ্ছে ডায়াবেটিস হয়ে যাচ্ছে, আবার যদি একান্তই না করি তখন কিন্তু আবার একটা সমস্যা। এ কারণে আমাদের প্রস্বেদনকে আমরা বলি কি আমাদের প্রয়োজনীয় অমঙ্গল। প্রস্বেদনকে কি বলি? প্রয়োজনীয় অমঙ্গল। এবং এটা আমি আমরা বলি না, এটাকে হচ্ছে আমাদের কে বলেছেন? বিজ্ঞানী কার্টিস বলেছেন। এবং এখানে দেখো যে তিনটা প্রকারভেদ তোমার সামনে উল্লেখ করে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা এরপর দেখো উদ্ভিদ শারীরতত্ত্বের জনককে, উদ্ভিদ শারীরতত্ত্বের জনক হচ্ছেন আমাদের খুবই পরিচিত একজন লোক, আমাদের ছোট ভাই, আমাদের বড় ভাই। সো এটা আমাকে একটু বলো যে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক হিসেবে আমরা কাকে চিনে থাকি, ঠিক আছে? আমরা হচ্ছে যে জিনিসটা বলতেছি যে আমাদের এখানে ব্ল্যাকম্যান, ব্ল্যাকম্যানের কথা আমি তোমাকে একটু বলতে চাইবো যে আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা যে দুইটা ধাপে বিন্যস্ত, একটা হচ্ছে কি, একটা হচ্ছে আলোক নির্ভর অধ্যায়, একটা হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায়। একটা হচ্ছে আলোক নির্ভর অধ্যায় যেখানে আমাদের এটিপি এবং এনএডিপিএইচ উৎপন্ন হয়, এবং আমাদের আলোক নিরপেক্ষ অধ্যায় কিন্তু এই এটিপি এইচ এটিপি এবং এনএডিপিএইচকে ব্যবহার করে আমরা শক্তি উৎপন্ন করি। এই ব্যাপারটা কিন্তু সে ভাগ করে দিয়েছিল। তো ব্ল্যাকম্যানকে আমরা আসলে এখানে আনতে পারছি না, কারণ আমাদের স্টিফেন হেলস উদ্ভিদ শারীরতত্ত্বের জনক হিসেবে আমরা তাকে চিনে থাকি, রাইট? Okay, very good. পরবর্তী প্রশ্নে চলে আসো, এই যে স্টিফেন হেলস সম্পর্কে আমরা এখানে জেনে গেলাম। ওকে, এরপর দেখো কোন আয়নটির শোষণ হার সব থেকে মন্থর? এই প্রশ্নটা আসলে শারীরতত্ত্বের ক্ষেত্রে না করলেই না, এই প্রশ্নটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই হিসাবে যে আমাদের এই প্রশ্নটা বরাবরই হচ্ছে বিভিন্ন জায়গায় চলে আসে।
সো আমরা এটার জন্য একটা ছোট্ট নেমোনিক্স ইউজ করি, সেটা হচ্ছে কানা এবং কাঁসা। সো কানা মানে কি? কানা মানে হচ্ছে আমাদের পটাশিয়াম আয়ন আর নাইট্রেট আয়ন, এটা হচ্ছে দ্রুত গতিতে। কানা কি করে? কানা হচ্ছে দ্রুত গতিতে চলে, ঠিক আছে, দ্রুত গতিতে। আর আমাদের কাঁসা যে আছে, কাঁসা মানে হচ্ছে আমাদের ক্যালসিয়াম আয়ন এবং সালফেট আয়ন, এই দুজন কি? এই দুজন হচ্ছে স্লো গতিতে চলে বা হচ্ছে মন্থর গতিতে চলে। সো স্লো হওয়ার কারণে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে মন্থর। তাহলে কাঁসাকে আমাদের হচ্ছে কোন আয়নটির শোষণের হার সব থেকে মন্থর, তাহলে কাঁসা, কাঁসার মধ্যে কে পড়ছে? কাঁসার মধ্যে পড়ছে কিন্তু হচ্ছে ক্যালসিয়াম আয়ন। আর এই পটাশিয়াম আয়ন আর নাইট্রেট আয়ন কি দ্রুত গতিতে চলে, এই দুজন কি দ্রুত গতিতে চলে। দেখো এখানে খুব সুন্দরভাবে যতটুকু প্রয়োজন সবগুলা হচ্ছে দাগানো লাইন আকারে তোমাকে উল্লেখ করে আমি দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো উদ্ভিদের প্রস্বেদনের প্রধান অঙ্গ কোনটি? উদ্ভিদের প্রস্বেদন, উদ্ভিদ যে প্রস্বেদন ঘটায় সেই প্রস্বেদনের প্রধান অঙ্গ কোনটি? সো এটা আসলে খুব কঠিন কিছু না যে আমার যেই মাধ্যমে সে সব থেকে বেশি, যেই মাধ্যমে সে সব থেকে বেশি প্রস্বেদন ঘটাবে সেটা কোন মাধ্যমে? সেটা অবশ্যই হচ্ছে আমার পত্ররন্ধ্রের মাধ্যমে। কার মাধ্যমে? পত্ররন্ধ্রের মাধ্যমে। Ninety nine point nine percent হচ্ছে সে এটার মাধ্যমে ঘটায়, যে কারণে আমরা বলতেই পারি যে পত্ররন্ধ্র আমার প্রস্বেদনের প্রধান অঙ্গ হিসেবে আমরা বিবেচনা করি, রাইট? এখানে তোমার হচ্ছে ব্যাখ্যাটা দেওয়া আছে। ওকে, সো এর মাধ্যমে আমরা আমাদের এই অংশটুকু শেষ করলাম। তো এখন থেকে তোমরা আসলে যেই রেসপন্সটা দেখাইছো যে আমরা আসলে ব্যাখ্যার থেকে, ব্যাখ্যা তো আমরা pdf থেকেও পড়তে পারি, সো এর থেকে বেটার আমরা যদি MCQ একটু ভালো করে সলভ করি, আসলে এই ব্যাপারটা খুব ভালো। সো আমরা এই কারণে একটু MCQ সলভটা একটু বেশি সময় নিয়ে করবো এবং হচ্ছে একই সাথে ব্যাখ্যা তো তোমাদের থাকবেই বা বইতে তুমি দেখতেই পাবা। ওকে, সো প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, প্রশ্নটার দিকে বেশি ফোকাস করে তোমাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী দিন। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।